ধন্যবাদ জানাচ্ছি দর্শক বন্ধুকে এত কষ্ট করে মধ্যে আমাদেরকে ওয়েলকাম করার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের কেয়ার ম্যাডাম এত কষ্ট করে আমাদেরকে এত সুন্দর করে স্বাগত এবং সমবেদনা দেওয়ার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমাদের প্রেসিডেন্টকে আমাদের যা সুযোগ সুবিধা লাগে উনি আমাদেরকে ওভাবেই দিচ্ছেন এবং ভবিষ্যতেও দিয়ে যাবেন আজকে যে মুহূর্তে আমরা আসছি এটা হচ্ছে টিম ওয়ার্ক ফুটবল খেলা না আমরা জানি আমরা বাংলাদেশের মেয়েরা জানি কীভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়

এখানে উপস্থিত সকলকে অসংখ্য আর আজকে আমাদের এই সাফল্য একদিনে আসে নয় যার কথা না বললেই নয় কিলোর ম্যাডাম তার এতদিন কল আজকে আমরা পাচ্ছি তো ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ ব্যক্তিগতভাবে এবং সকল

Both support staff, Tarokin to champion. Let's welcome the boys.